রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশের বিজ্ঞানের তো আমরা চতুর্থ নম্বর অধ্যায় রয়েছি। তো এটা হচ্ছে তোমাদের পৃষ্ঠা উনচল্লিশ এবং চল্লিশ নম্বর পৃষ্ঠায় রয়েছে মূলত। তো উনচল্লিশ নম্বর পৃষ্ঠায় তোমাদের অনুশীলনে কিছু প্রশ্ন দেওয়া আছে চতুর্থ অধ্যায় থেকে। তো এখানে শূন্যস্থান পূরণ এবং সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে পাঁচটি, বহু নির্বাচনী একের সাথে দুইটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে চল্লিশ নম্বর পৃষ্ঠায়। তো সবগুলোর হচ্ছে আনসারগুলো আমরা দেখব। তো শুরুতে দেখো শূন্যস্থান পূরণে এখানে দেওয়া আছে এক নম্বরটা, ডেশ খাদ্য তৈরি হয় কিন্তু ডেশ খাদ্য জারিত হয়। এখানে কি হবে? ডেশ খাদ্য তৈরি হয় মানে সালোক সংশ্লেষণে খাদ্য তৈরি হয় কিন্তু শ্বসনে খাদ্য জারিত হয়, ঠিক আছে। আর দুই নম্বরটা দিবা হচ্ছে মাইটোকন্ড্রিয়া, অর্থাৎ জীবকোষের মাইটোকন্ড্রিয়া নামক সাইটোপ্লাজমীয় অঙ্গগুলোকে কোষের শান্তিকোষ বলে। তিন নম্বরটা দিবা ফুসফুস অসংখ্য ডেশ দ্বারা গঠিত, কি দ্বারা? অর্থাৎ বঙ্কিওয়াল, বঙ্কিওয়াল দ্বারা গঠিত। চার নম্বরটা দিবা ডেশ একটি হোয়াচি রোগ, অর্থাৎ যক্ষা, যক্ষা একটা হোয়াচি রোগ। শ্বসন একটি ডেশ প্রক্রিয়া, শ্বসন একটা কি বিপাকীয় প্রক্রিয়া। তো এখান থেকে হচ্ছে তোমরা নিয়ে এখানে হচ্ছে জাস্ট বসিয়ে দিবে। এরপর দেখো সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে পাঁচটি। অন্তঃশ্বসন কাকে বলে? আমরা যদি দেখি অন্তঃশ্বসন কাকে বলে, যে প্রক্রিয়া কোষের মাইটোকন্ড্রিয়ার ভিতরে কতগুলো এনজাইমের নিয়ন্ত্রণাধীন খাদ্যের সাথে অক্সিজেনের বিক্রিয়া করে শক্তি উৎপাদন করে তাকে অন্তঃশ্বসন বলে। আচ্ছা, এরপর দেখি আমরা দুই নম্বরটা, নিউমোনিয়া রোগের কারণ ও লক্ষণ কি? আচ্ছা, নিউমোনিয়া রোগের কারণ লক্ষণ নিম্নরূপ। কারণ কি কি আছে? প্রধানত এক ধরনের ব্যাকটেরিয়া সংক্রমণে নিউমোনিয়া রোগ হয়। এটি ফুসফুসের রোগ, অত্যাধিক ঠান্ডা লাগলে বা হচ্ছে হাম বা ব্রঙ্কাইটিস ইত্যাদি রোগের পরে ঠান্ডা লেগে নিউমোনিয়া রোগ হতে পারে। আর লক্ষণগুলো কি কি? যেমন কাশি, শ্বাসকষ্ট হয় এবং শ্বাস নেওয়ার সময় নাকে ছিদ্র বড় হয়, বেশি জ্বর হয়, কাশির সময় রোগী বুকে ব্যথা অনুভব করে, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা তিন নাম্বারটা। তো তিন নাম্বার প্রশ্ন আমাদেরকে এখানে বলছে শ্বসনের প্রয়োজনীয়তা উল্লেখ করো। যে কোনো জীবের জীবনে শ্বসনের প্রয়োজনীয়তা অপরিসীম। উদ্ভিদ বা প্রাণী প্রতিটি সজীব কোষেই শ্বসন প্রক্রিয়া অব্যাহতভাবে চলতে থাকে। শ্বসন প্রক্রিয়া বন্ধ হওয়া মানা মানেই জীব কোষের মৃত্যু হওয়া, ঠিক আছে। তো নিচে উদ্ভিদ ও প্রাণীর জীবনে শ্বসন প্রয়োজনীয়তা উল্লেখ করা হলো। কি কি? জীবদেহে শক্তি সরবরাহ করতে, খাদ্য প্রস্তুত করতে, খনিজ লবণ পরিশোধন করতে, কোষ বিভাজন, দৈহিক বৃদ্ধিতে, এনজাইম ও জৈব অ্যাসিড উৎপাদন করতে, পাঁচটি দিলেই হবে। আর পানির ক্ষেত্রে গ্যাসের বিনিময়ে পানির সাম্যতা বজায় রাখতে, তাপ নিয়ন্ত্রণে, এরকমভাবে কয়েকটা দিয়ে দিলে। আচ্ছা, চার নাম্বারটা কি হচ্ছে? পাইথলুর, আচ্ছা পাইথলির কাজ উল্লেখ করো। পাইথলির কাজ কি কি? এক নম্বর দিবা পাইথলি মজুদ বাতাসে ভান্ডার হিসেবে কাজ করে। দুই নম্বর দিবা পাইথলি দেহের আর্দ্রতা নিয়ন্ত্রণ করে। তিন নম্বর দিবা পাইথলির শব্দ সৃষ্টিতে সাহায্য করে। চার নম্বরে অক্সিজেন ফুসফুসের পাইথলি থেকে রক্ত অর্থাৎ জালিকায় প্রবেশ করে, ঠিক আছে। এরপর আমাদের পাঁচ নম্বর প্রশ্ন কি বলছে? উদ্ভিদ ও প্রাণী দেহের শ্বসন প্রক্রিয়া ব্যাখ্যা করো। শ্বসন একটি অন্তঃকোষীয় বিপাকীয় প্রক্রিয়া এবং আমাদেরকে বলছে শ্বসন একটি অন্তঃকোষীয় বিপাকীয় প্রক্রিয়া এবং উদ্ভিদ প্রাণী দেহে বিভিন্ন সজীব কোষে শ্বসন প্রক্রিয়াটি মূলত একই, কিন্তু বিভিন্ন জীবের অক্সিজেন গ্রহণ ও কার্বন ডাইঅক্সাইড নির্গমন পদ্ধতিটি ভিন্নরূপ। উদ্ভিদ দেহে শ্বসনকালে অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড বিনিময়ে অপেক্ষাকৃত সরল। ঠিক আছে, উদ্ভিদের কোনো নির্দিষ্ট শ্বসন অঙ্গ নাই, পাতার অর্থাৎ পত্র বন্ধ কাণ্ডের লেন্টিসেল এবং অন্তঃকোষ স্থানের মাধ্যমে বায়ু দেহে অভ্যন্তরে প্রবেশ করে। আচ্ছা, আর বেশি দেওয়া দরকার নেই, এটুকু দিলেই হবে, যেহেতু সংক্ষিপ্ত প্রশ্ন। আচ্ছা, এরপরে দেখো আমাদেরকে কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে। এক নম্বরটা, কোনটি উদ্ভিদের শ্বসন অঙ্গের নয়? ত্বক, লেন্টিসেল, রক্ষী আচ্ছা রক্ষী কোষ এবং কি পত্রবন্ধ। এটা হচ্ছে তোমাদের ত্বক হবে, প্রথমটা হচ্ছে ত্বক, ক নম্বরটা। তারপর দেখো দুই নম্বরটা কি হবে, নিম্ন শ্রেণীর প্রাণীরা শ্বাসকার্য পরিচালনা কি করে? দুই নম্বরটা হচ্ছে খ নম্বরটা হবে। খ নম্বরটা কি আছে? খ নম্বর এই যেটা ত্বক ও টাকিয়ার মাধ্যমে, ত্বক ও টাকিয়ার মাধ্যমে। তিন নম্বরটা একটা চিত্র দেওয়া আছে, চিত্রের আলোকে তিন এবং চার পাঁচ নং এ আনসার দিতে বলা হয়েছে। তো ডাব্লিউ চিহ্নিত অংশটির নাম কি? এই যে ডাব্লিউ, এটার নাম কি? তো এটার নাম হচ্ছে, আমরা যদি একটু দেখার চেষ্টা করি, তো এটার নাম হচ্ছে কি বঙ্গকাশ, বঙ্কাস। ঠিক আছে, এই যেটা বঙ্কাস, ব্রঙ্কাস খ নাম্বারটা। এবং চার নাম্বারটা কি, উদ্ভিদের কোন অংশটি ও টি এবং কার্বন ডাইঅক্সাইড এর বিনিময় ঘটে, ওয়াই হবে। আর বি এর সংক্রমণে কোন রোগ হয়? ব্রঙ্কাইটিস, খ নাম্বারটা। ঠিক আছে, পাঁচ নাম্বারটা কি, যে ব্রঙ্কাইটিস, খ নাম্বারটা। এখন দেখো একটা চিত্র এখানে দেওয়া আছে, কার্বন ডাইঅক্সাইড, ধুলাবালি, ঠিক আছে। তো এখানে এই চিত্রটা দেওয়া আছে, এখানে বলছে প্লুরা কি। তো প্লুরা কি আমরা যদি একটু দেখার চেষ্টা করি, প্লুরা কি, ফুসফুসের চারিদিকে একটি পাতলা স্বচ্ছ এবং দ্বিস্তর বিশিষ্ট আবরণ থাকে, এটি প্লুরা। খ নাম্বার, খ নাম্বার আমাদেরকে কি বলছে, নিউমোনিয়া একটি মারাত্মক রোগ ব্যাখ্যা করো। তো নিউমোনিয়া একটি ফুসফুসের রোগ, তো বিশেষ করে শিশুদের জন্য এটি মারাত্মক রোগ। নিউমোনিয়া আক্রান্ত হলে রোগীর বেশি শ্বাসকষ্ট হয়, শ্বাস নেওয়ার সময় নাকের ছিদ্র বড় হয়, বেশি জ্বর হয়, কাশির সময় রোগী বুক ব্যথা করে অনুভব করে। আর নিউমোনিয়া রোগে প্রতি বছর অনেক শিশু মারা যায়, তাই এটি একটি মারাত্মক রোগ। এটুকু ব্যাখ্যা করে দিবে। তারপরে প্রশ্নটা কি আমাদের <clears throat> গ নাম্বারটা, উদ্দীপকে, আচ্ছা এখানে বলছে চিত্রে সংগৃহীত প্রক্রিয়াটি ব্যাখ্যা করা হয়েছে, চিত্রে সংগৃহীত প্রক্রিয়াটি ব্যাখ্যা করতে বলছে। তো উদ্দীপকের চিত্রে সংগৃহীত প্রক্রিয়াটি হলো বহিঃশ্বসন প্রক্রিয়া। ফুসফুস অবরিত সংকুচিত প্রসারিত হয়ে অক্সিজেন গ্রহণ, কার্বন ডাইঅক্সাইড পরিত্যাগ করে। এভাবে অবরিত অক্সিজেন নেওয়া, কার্বন ডাইঅক্সাইড পরিত্যাগ করাই শ্বাস প্রক্রিয়ার নামে পরিচিত। তো শ্বসন প্রক্রিয়াকে দুই ভাগে ভাগ করা যায়, যথা এক, বহিঃশ্বসন, দুই, অন্তঃশ্বসন। তো চিত্রে সংগৃহীত প্রক্রিয়াটির অর্থাৎ বহিঃশ্বসনের ব্যাখ্যা প্রদান করা হলো। তো বহিঃশ্বসন যে প্রক্রিয়া ফুসফুসের মধ্যে গ্যাসীয় আদান প্রদান ঘটে তাকে বহিঃশ্বসন বলে। এই পর্যায়ে ফুসফুস ও রক্ত জালিকা কৈশিক নালীর মধ্যে অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড বিনিময় ঘটে। বহিঃশ্বসন দুই পর্যায়ে সম্পন্ন হয়, এবার প্রশ্বাস বা শ্বাসগ্রহণ আর নিঃশ্বাস। ঠিক আছে, এই পর্যন্ত দিলেই হবে তোমাদের, ওই সবটুকু দেওয়ার দরকার নেই। তুমি হচ্ছে জাস্ট দুইটা ই লিখে দিবে আর কি, পর্যায়টা লিখে দিবে। গ নাম্বারটা এফ উপাদানটি, এফ কোনটায় যেটা ধুলাবালি, এবং ই অংশে, যে এই অংশে যে হচ্ছে এটা প্রবেশের ফলে সৃষ্ট সমস্যার প্রতিরোধের উপায়গুলো কি করো, প্রতিরোধ করা যায় কি কিভাবে। তো তুমি হচ্ছে দিতে পারো যে এফ উপাদানটি অর্থাৎ বাতাসে উপস্থিত ধুলাবালি ই অংশে অর্থাৎ ফুল ফুসে প্রবেশের ফলে বিভিন্ন শারীরিক সমস্যা হয়, ঠিক আছে, যেমন শ্বাসনালীর সংক্রমণে কঙ্কাইটিস কাইটিস হয়, ঠিক আছে। উক্ত সমস্যাগুলো প্রতিরোধের জন্য নিম্নোক্ত অর্থাৎ ব্যবস্থাগুলো গ্রহণ করতে হবে। এক নাম্বার দিবা, আলো ও বিশুদ্ধ বাতাসপূর্ণ গৃহে বসবাস করতে হবে। দুই, যেসব জিনিসের সংস্পর্শ আসলে বা খেলে শ্বাসকষ্ট হয় বাড়ে তা থেকে বিরত থাকতে হবে, যেমন পশমি কাপড়। তিন, ধোঁয়া ধুলাবালি ইত্যাদি থেকে দূরে থাকতে হবে, ধূমপান পরিহার করতে হবে, বেশি করে পানি তরল পদার্থ পানি পান করতে হবে। এ পাঁচটা দিলেই হবে। এরপরে দেখো এখানে আরেকটি চিত্র দেওয়া আছে, ওয়াই একটা গাছ এবং একটা সূর্য এক্স এবং একটা পাখি জেড দেওয়া আছে, তাই না? শ্বসন কি, শ্বসন কি ক নাম্বারটা হচ্ছে আমাদের দেখি শ্বসনটা কি, যে জৈব রাসায়নিক প্রক্রিয়া জীবকোষ খাদ্যবস্তু অক্সিজেন উপস্থিত এবং অনুপস্থিত জারিত হয়, খাদ্যবস্তু রাসায়নিক শক্তিকে গতিশক্তি তাপশক্তিতে রূপান্তরিত মুক্ত হয়, কার্বন ডাইঅক্সাইড ও পানি উৎপাদন হয়, তাই হচ্ছে শ্বসন। এরকম মুখস্থ করবা। এবং পত্রবন্ধ কিভাবে শ্বসনে সাহায্য করে ব্যাখ্যা করো। উদ্ভিদের কোনো নির্দিষ্ট শ্বসন অঙ্গ নেই, পাতার পত্রবন্ধন কাণ্ডের সেন্টিসেল ও অন্তঃকোষীয় স্থানের মাধ্যমে বায়ু দেহ অভ্যন্তরে প্রবেশ প্রবেশ করে। তো পত্রবন্ধনের অর্থাৎ রক্ষী কোষগুলো পত্রবন্ধনকে খোলা ও বন্ধ রাখতে সাহায্য করে। তো খোলা পত্রবন্ধন দিয়ে বাতাস, ঠিক আছে, এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাস যেটা চলাচল করে, আর এই গ্যাস চলাচলের মাধ্যমে পত্রবন্ধন শ্বসনে সহায়তা করে। গ নাম্বার ওয়াই জেড, এই যে ওয়াই একটা গাছ এবং হচ্ছে কি জেড পাখি, মধ্যে কোনটি এক্স এর উপাদান সরাসরি ব্যাখ্যা করা। তো এখানে উদ্ভিদকে চিত্রে ওয়াই দ্বারা উদ্ভিদ, জেড দ্বারা পানি এবং এক্স দ্বারা সূর্যকে বোঝানো হয়েছে, যা দেখানো হয়েছে। তাহলে ওয়াই এবং জেড এর মধ্যে ওয়াই এক্স এর উপাদান সূর্যকে সরাসরি ব্যবহার করে ওয়াই, কেননা উদ্ভিদই সূর্যের সাথে সম্পর্কিত, কারণ উদ্ভিদের সবুজ অঙ্গ বিশেষ করে পাতা সূর্য সূর্যালোক হতে শক্তি সংগ্রহ করে এবং ওই ওই শক্তি কাজে লাগিয়ে পানি ও কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে শর্করা জাতীয় খাদ্য প্রস্তুত করে। এই পর্যন্ত দিবাই, ঠিক আছে, আর এত বেশি দেওয়া দরকার নেই। আর এখানে গ নাম্বারটা গ্যাসীয় বিনিময়ের ক্ষেত্রে ইউএফ কিভাবে একে অপরের উপর নির্ভরশীল যুক্তিসহ লেখাও।
আচ্ছা যে এটুকু দিয়ে দিবা। গ্যাসীয় বিনিময় ক্ষেত্রে ওয়াই জেড অর্থাৎ উদ্ভিদ পানি একে অন্যের উপর নির্ভরশীল। নিচে উদাহরণ দুটি বিষয়টি প্রমাণ করবে। এক নাম্বারটা হচ্ছে এটুকু দিয়ে দিতে পারো যে উদ্ভিদ সালোক সংশ্লেষণ পদ্ধতির সূর্যালোকে উপস্থিত কার্বন ডাইঅক্সাইড এবং পানি সরবরাহ করে গ্লুকোজ এবং অক্সিজেন উৎপাদন করে, এই পর্যন্ত দিতে পারো। আর দুইটা এই পর্যন্ত দিতে পারো, শেষ। তো এই ছিল আজকের মতো। পরবর্তী হচ্ছে আমরা পঞ্চম অধ্যায়ে চলে যাব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।